1793 সালে আজকের দিনে ফ্রান্সের হাত থেকে মেইন্স পুনরুদ্ধার করে প্রুশিয়া। 1829 সালে আজকের দিনে আমেরিকাতে উইলিয়াম অস্টিন বার্ড টাইপরাইটারের পূর্বসূরি টাইপোগ্রাফার পেটেন্ট করে। 1881 সালে আজকের দিনে আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা সমূহের মধ্যে সবচেয়ে পুরাতন আন্তর্জাতিক জিমন্যাস্টিক ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। 1893 সালে আজকের দিনে কলকাতায় বঙ্গীয় সাহিত্য পরিষদ, পূর্বতন বেঙ্গল একাডেমি অব লিটারেচার স্থাপিত হয়। 1900 সালে আজকের দিনে প্রথম প্যান আফ্রিকা সম্মেলনের আয়োজন। 1903 সালে আজকের দিনে ফোর্ড গাড়ির কোম্পানি ডেট্রয়েটে প্রথম গাড়ি বিক্রি করেছে। 1914 সালে আজকের দিনে সার্বিয়াকে চরমপত্র দেয় অস্ট্রিয়া। 1921 সালে আজকের দিনে চীনের কমিউনিস্ট পার্টির প্রথম প্রতিনিধি সম্মেলনের আয়োজন। 1923 সালে মিত্র ও সহযোগী শক্তির সাথে তুরস্কের নতুন লোজান চুক্তি স্বাক্ষরিত। 1927 সালে আজকের দিনে ব্যক্তিগত উদ্যোগে ভারতের মুম্বাইয়ে প্রথম বেতার সম্প্রচার শুরু হয়। 1934 সালে আজকের দিনে ব্রিটিশ সরকার ভারতের কমিউনিস্ট পার্টিকে বেআইনি ঘোষণা করে। 1942 সালে আজকের দিনে বুলগেরিয়ার কবি ও সমাজতান্ত্রিক নিকোলা ভ্যাপসভকে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে হত্যা করা হয়। 1942 সালে ব্রিটিশ সরকার ভারতের কমিউনিস্ট পার্টির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। 1952 সালে আজকের দিনে জেনারেল মোহাম্মদ নেগুইবের নেতৃত্বে সামরিক অভ্যুত্থানে মিশরের রাজা ফারুক ক্ষমতাচ্যুত হয়। 1992 সালে আজকের দিনে জর্জিয়ার কাছ থেকে আবখাজরা স্বাধীনতা ঘোষণা করে। 1995 সালে আজকের দিনে হেল বপ ধূমকেতু আবিষ্কার হয়। পরের বছরের শুরুতে সেটি খালি চোখে দৃশ্যমান হয়। 2007 সালে আজকের দিনে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত হয়।